হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আরেকটি নতুন বিষয় নিয়ে চলে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার পাশে থাকবেন। তো আজকের বিষয়টি হচ্ছে জার্মানিতে Cook Ausbildung কতটা জনপ্রিয়। Cook Ausbildung জার্মানিতে 10টি জনপ্রিয় Ausbildung এর মধ্যে একটি। Cook Ausbildung কিন্তু শুধু জার্মানিতে জনপ্রিয় না, Cook Ausbildung বিশ্বের সব দেশেই প্রচুর জনপ্রিয়। এটা প্রচুর চাহিদা রয়েছে, প্রচুর ডিমান্ড রয়েছে। কাজেই Cook Ausbildung করে আপনি পৃথিবীর যে কোনো দেশে অনায়াসে জব করতে পারবেন, জব খুঁজে পাবেন। ইভেন কি আপনি যদি মনে করেন এখন আর আপনি Ausbildung করার পর আপনি বাংলাদেশে চলে যেতে চান, আপনি সেখানেও কিন্তু খুব ভালো জব খুঁজে পাবেন। সাধারণত আমাদের বাংলাদেশে আমরা যদি শুনে থাকি শেফ বা কুক, তাহলে আমাদের মাথায় এসে পড়ে বাবুর্চি। আসলে বাবুর্চিদের এত পড়াশোনা করতে হয় না, একজন শেফের যতটা পড়াশোনা করতে হয়। আপনি একজন বাবুর্চি অনায়াসে মুখস্থ রান্না করে ফেলে, কিন্তু এক্ষেত্রে একটা কুককে প্রচুর পড়াশোনা করতে হয়, খাবারের প্রতিটা উপাদান সম্পর্কে জানতে হয় এবং অতিথিদের সবসময় সেটা সম্পর্কে এক্সপ্লেন করতে হয়, তাদেরকে জানাতে হয়। তো এই জন্য আপনাকে খুব স্বাস্থ্য সচেতন হতে হবে। এটা খুব ইজি এটা বলবো না। আপনাকে প্রচুর জানতে হবে, এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে। তারপরেই একজন ভালো শেফ হওয়া যায়, একজন ভালো মানের কুক হওয়া যায়। বন্ধুরা, Cook Ausbildung করার পরে আপনারা পর্যাপ্ত পরিমাণে অভিজ্ঞতা অর্জন শেষে আপনারা চাইলে নিজেরাও রেস্টুরেন্ট ওপেন করতে পারবেন। আমি এরকম অনেক বসদের দেখেছি যারা নাকি Cook Ausbildung করেছে এবং অনেক অভিজ্ঞতা অর্জন করেছে, তারপর তারা নিজেরই একটি রেস্টুরেন্ট দিয়ে রেস্টুরেন্টের মালিক হয়েছে। তো কাজেই Cook Ausbildung কিন্তু অত্যন্ত একটি জনপ্রিয় এবং ডিমান্ডেবল Ausbildung। বন্ধুরা, আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি যে Cook Ausbildung এর কতটা ডিমান্ড বা চাহিদা রয়েছে। তো Cook Ausbildung করে আপনিও আপনার ক্যারিয়ার করতে পারেন। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। পরবর্তী আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। খুদা হাফেজ।